হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। Bangladeshi blogger Tabkiya চ্যানেলে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। এখানে আমি হলো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। সকালে উঠে হলো নাস্তা করে নিয়েছি, তারপর হলো মা ফোন দিয়েছে। আমার এক চাচাতো ভাইয়ের কাছে হলো মা কিছু জিনিস পাঠিয়েছে, আমি হলো সেগুলো যে হলো নিয়ে আসলাম। দেখতেছি যে মা পাঠিয়েছে হলো বাত্তা শাক, আর হলো পাঠিয়েছে দুধ, আর যে আমার ভাইদের পুকুরে মাছ ধরেছে সেখান থেকে মা হলো দশ কেজি মাছ কিনে রেখেছে, সেটি হলো কুটে বেছে তারপর হলো ফ্রিজে রেখে দিয়েছে। আমার জন্য দুই পোটলা পাঠিয়ে দিয়েছে। আর তেলাপিয়া মাছ কিন্তু আমার খুবই পছন্দ, আমরা সবাই হলো তেলাপিয়া মাছ পছন্দ করি। এখন হলো আমি এগুলোকে ফ্রিজে রেখে দিব, তারপরে হলো আবার নামিয়ে আজকে হলো তেলাপিয়া মাছ হলো রান্না করব। এই যে দেখেন আমার ফ্রিজে বেশি কিছু নাই, অল্প কিছু জিনিস আছে। যেহেতু আমি যা কিছু আনি খেয়ে তারপরে হলো আবার পরবর্তীতে আবার বাজার করি। দেখেন আমার ফ্রিজটা আবারও ময়লা হয়ে গেছে, কিছু বরফ জমে গেছে, তাই আমি হলো আপনাদের সাথে একটু দেখাইলাম। এক সময় হলো আমি ফ্রিজটাকে পরিষ্কার করে নিব। আমি হলো সব কাজ কুজ করে হলো চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। প্রথমে আমি রান্না করব হলো বাত্তা শাক। আমাদের এদিকে হলো এই শাকটাকে বাত্তা শাক বলে, আর এই শাকটা হলো আমার খুবই পছন্দ, আমার হাজব্যান্ডও পছন্দ করে। তাই মা যে হঠাৎ করে এই শাকটা পাঠাবে আমাকে আগে বলে নাই, পাঠিয়ে তারপর হলে বলেছে যে আমি কিছু জিনিস পাঠিয়েছি। আমি বললাম যে কি পাঠাইছো, বললো যে যে নিয়ে আসো তারপর হলো দেখতে পারবে যে কি পাঠাইছি। আমি তো সব কিছু থেকে শাকগুলো দেখে বেশি খুশি হয়েছি। আর অনেক দিন বা এক দুই বছর হয়ে গেছে এই শাকটা হলো খাওয়া পড়ে না।
আজ হলো প্রথম হলো রান্না করব। আর শাকটাকে আমি হলো প্রথমেই সিদ্ধ করে নিব। তার জন্য হলো আমি দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর দিয়ে দিচ্ছি রসুন। এগুলো দিয়ে সুন্দর করে শাকটাকে সিদ্ধ করে নিব। তার পরবর্তীতে হলো আমি আপনার শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিব, তাহলে শাকটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এই শাকের সাথে আপনার ধনিয়া পাতাও আছে, আরও দুই তিন পদের শাক মিশানো। পাঁচমিশালি শাকটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আর এই শাকের সাথে যদি আপনার লাউ শাক দেওয়া হয় তাহলে কিন্তু ঘ্রাণও আসে আর টেস্টটা অন্যরকম হয়। মা হলো লাউ শাক দেয়নি, মার নাকি মনে নেই, তাই হলো দেওয়া হয়নি। এই যে এদিকে হলো আমি রান্না করতেছি আর হলো মেয়ে ওদিকে বসে হলো কবিতা শুনতেছে। আজ হলো আমি ঘরে রান্না করতেছি, ওর আব্বু হলো এক জায়গায় গেছে, সে কারণে আর যেহেতু অল্প রান্না সে কারণে ঘরে রান্নাটা করতেছি। আমার শাকগুলো হলো সিদ্ধ করা হয়ে গেছে, এখন হলো আমি শুকনা মরিচ দিয়ে বাগার দা নিব। প্রথম থেকে এ পর্যন্ত যে আপুরা আমার সাথে আছে কিন্তু একটি লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা ভিডিওটা সম্পূর্ণ দেখে একটি করে লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক আরও অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের ভিডিওতে কোনোখানে বিন্দুমাত্র ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন, এতে করে আপনাদের কাছে সর্বপ্রথম আমার ভিডিওটা চলে যাবে। আপনারা সময় সুযোগ মতন আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এই যে এখানে আমি হলো শাক রান্না করে নিয়েছি, তারপর হলো আমি ভাত বসিয়ে দিলাম। ভাতটা হলো অফ ক্যামেরা রান্না করে নিয়েছি। তারপরে এখানে হলো তরকারি রান্না করব। আজকে সিম আলু দিয়ে আপনার এই মাছটা রান্না করব, তাই হলো মাছগুলোকে ভেজে নিতেছি। আর ছেলের জন্য হলো একটি ভাজা মাছ রাখবো, ছেলে হলো ভাজা মাছ খাবে, বলেছে আম্মু আমার জন্য একটি ভাজা মাছ রেখো। আমি হলো শাক দিয়ে তারপর হলো ভাজা মাছটা খাবো। যেহেতু আমরা দুজন মানুষ তাই হলো চারটা মাছই নিয়েছি। এই যে এখানে হলো আমার মাছগুলো ভাজা শেষ, আমি হলো এখন উঠিয়ে নিতেছি। আর কি কারণে জানি কড়াইতে মাছগুলো হলো লেগে যাচ্ছে, উঠাইতে অনেক কষ্ট হইতেছে, আর মাছগুলো একটু কেমন জানি একটু ভেঙে ভেঙে যাচ্ছে। এই যে আমার এখানে হলো মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। তারপর হলো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে সবগুলো মশলা দিয়ে দিব। এই যে এখানে আমার হলো সবগুলো মশলা দেওয়া শেষ, আমি হলো সুন্দরভাবে কষিয়ে নিব। তারপর হলো সিম আলুগুলো দিয়ে দিব।
এই যে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি হলো সিম আলুগুলো দিয়ে দিব। আর আপনারা হলো আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। কী কারণে জানি আমার ওয়াচ টাইমটা তেমন বাড়তেছে না। আমি কিন্তু যে আপুদের ভিডিও দেখি সম্পূর্ণটা দেখি, তারপর হলো আমি কমেন্ট করি। কেউ আমার ভিডিওটা একটুখানি দেখে তারপর হলো কমেন্ট করে চলে যাবেন না। এখানে আমরা হলো একে অপরের পাশে থাকব, তাকে সাহায্য করব। আর কেউ কিন্তু এই ইউটিউব জগতে একা একা অনেক উপরে যেতে পারে না, সবার সাহায্য, সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া। তাই আমরা সবাই সবাইকে সাহায্য করব, সাপোর্ট করব, ভালোবাসা দিব। এই যে এখানে আমি ঝোলে তরকারিতে ঝোলের পানিটা দিয়ে তারপরে আমি কিছুক্ষণ হলো ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। তরকারিটা একটু সিদ্ধ হয়ে এসেছে, তারপরে হলো আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে তারপরে আবারও আমি ঢাকনা দিয়ে দিয়ে দিব। আর ছেলে হলো বলতেছে যে ছেলেকে ভাত দেওয়ার জন্য, তাই শাক যেহেতু হয়ে গেছে আর সে হলো মাছ ভাজাটা খাবে, তাই ছেলের ভাতটাকে মেখে তারপর আমি ছেলেকে খেতে দিয়ে দিলাম। ছেলে হলো বসে বসে খেয়ে নিবে। আর এদিক থেকে কিন্তু আমার এখনও তরকারিটা হয়নি, আমি একটু মাখা মাখা করে রান্না করব, বেশি ঝোল রাখবো না। তরকারিটা কেমন হয়েছে অবশ্যই আপুরা হলো কমেন্টে জানাবেন। আর কার কার তেলাপিয়া মাছ পছন্দ অবশ্যই তাও কমেন্টে জানাবেন। এখানে হলো আমি ধনিয়া পাতা দিয়ে দিব, আমার যেহেতু তরকারিটা হয়ে গেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।